আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব কলমি শাক কিছু সবজি দিয়ে শুটকি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আরও মজার মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখানে আমি একটি কড়াইয়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এখন একটু ভেজে নিব, তাতে ভালো একটা স্মেল বের হবে রসুন আর পেঁয়াজের। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি কষিয়ে নেব। সামান্য গরম পানি দিয়ে দিলাম। তরকারিতে গরম পানি দিলে কিন্তু ভালো একটা টেস্ট আসে। এখন আমি ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিব শুটকি। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে আবার আমি কষিয়ে নেব শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিলাম। শুটকি কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে। এখানে আমি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। করেছি, আর কোনো পানি তরকারিতে দিব না। এই পানি দিয়েই আলু সিদ্ধ হবে এবং সম্পূর্ণ রান্না শেষ কর রান্নাটা করব। দিয়ে দিচ্ছি বেগুন। এখন আবার নেড়ে নিলাম। আমি বেগুনটা সাথে সাথে কেটে ধুয়ে দিয়েছি, সেজন্য বেগুন কালো হয়নি। তাছাড়া বেগুন আগে কেটে পানিতে ভিজিয়ে রাখলেও কালো কিছু কম হয়। সিদ্ধ হয়ে এসেছে। এখানে আমি কলমি শাক দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে আমি এরকমভাবে কেটে নিয়েছি। শাক কিন্তু অনেকগুলা দেখা গিয়েছে।
রান্নার শেষে কিন্তু এতটুকু থাকবে না, সিদ্ধ হয়ে একবারে কমে যাবে। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে ভালো একটা স্মেল আসে।
রান্নাটা প্রায় শেষ, আমি কোনো ঝোল রাখিনি, এখন নামিয়ে নিব। তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ মজা হবে।
আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।